টরো, গরমে তুমি বের হয়ে গেছো না, লিফটে চলে যাবে? যা যা লিফটে যা, আমি তোকে দিয়ে দিচ্ছি, যা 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 লিফটে চলে যা, যা যাবি যেহেতু বাসা থেকে বের হয়ে যা, যা যাও যাও। টরো, ফালিশা, টরো তো চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে। টরো আসো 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 আসো, চলে আসো চলে আসো আসো, লিফট ডাকতেছে, আসো টরো আসো। ভালোভাবে দেখতেছে, সিঁড়ি দিয়ে চলে যাবে, লিফট থেকে বের হয়ে গেছে, লিফট লেগে যাচ্ছে, সিঁড়ি দিয়ে চলে যাবে। কোথায় যাবে? গরমে অস্থির হয়ে গেছে টরো, গরমে অস্থির হয়ে গেছে, বাসা থেকে বের হয়ে গেছে, দরজা খোলা পেয়ে বের হয়ে গেছে। আসো টরো, আসো আসো, যাও, কাদের বাসায় যাচ্ছ তুমি, যাও। হুম, এবার জুতার বক্সের ভিতরে ঢুকে যাও। হ্যাঁ মামুনি, টরো বের হয়ে গেছে, চলে যাবে। হুম, এই টরো, তুমি বের হইছো কেন? কি এ বাসায় যাবে? যাবে এ বাসায়? টরো গরমে আমাদের সাথে রাগ করে পাশের বাসায় চলে গেছে, তাই না? চলে যাচ্ছে পাশের বাসায়। এত গরম সেজন্য পাশের বাসায় চলে যাচ্ছ। হুম, টরো ডাকে তোমার, এই আসো, এই টরো আসো। ঘুরে ফিরে আবার লিফটের সামনে গেল। ফালিশা, হেই আসো টরো আসো, ফালিশা ডাকতেছে, আসো আসো, এই আসো টরো আসো আসো, বাসায় চলে আসো। এই দুষ্ট টরো, এই দুষ্ট টরো, বাসায় আসবে না? এই টরো একদম না, সিঁড়ি দিয়ে যেও না, যাও বাসায় যাও, মার খাবি, বাসায় যা।
সাহস কত বড় এটার, দেখছো এটা সাহস কত বড়। সিঁড়িতে বসে আছে। চিক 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 চিক। আসো আসো, টরো উপরে যাবে না, আসো।